শুধু দর্শক মণ্ডলী, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে আপনারা ইন্টারভিউ দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের নতুন ইন্টারভিউ, বিভিন্ন ধরনের একটি ইন্টারভিউতে যাচ্ছি। এই ছাগলকে কিভাবে লালন পালন করে মানুষ করছে এক কৃষক, যা যাক এই কৃষকের কাছে। ভাইজান, আপনারা দেখতেছি এই ছাগল দুইটারে অনেক যত্ন কইরা মানুষ করতেছেন, তো কি কইরা ছাগল আপনার কি হয়?
হ্যাঁ, ছাগল তো আমার ছাগলই ভাই, ছাগল আমার বকরি, বকরি আমার ছাগল। ঘটনা হইলো আমার আপন বলতে কেউ নাই, এই দুইটা ছাগলই আমার সব ভাই। এই দুইটা ছাগল আমার আত্মার আত্মীয়, আমার মাও নাই বাপ নাই। এইটা আমার মা, এটা আমার বাপ। এই হলো ভাই।
এ ভাইজান, আপনি এই ছাগল রে খাওয়ান কি?
কোন ডারে, কালো ডারে না চন্দ্রমুখী ডারে?
এই কালোটারে আর চন্দ্রমুখীটারে?
কালো ডারে ঘাস খাওয়াই, ওই ডারেও ঘাস খাওয়াই।
এই ছাগল দুইটারে গোসল করেন কি দিয়া?
কোন ডারে, কালো ডারে না চন্দ্রমুখী ডারে?
এই চন্দ্রমুখীটারে
এটারে পানি দিয়া গোসল করায়,
আর কালোটারে
ওইটারেও পানি দিয়া গোসল করায়।
একই তুইল।
হ্যাঁ হ্যাঁ।
এই ছাগল রে রাখেন কই?
কোন ডারে, কালো ডারে না চন্দ্রমুখী ডারে?
এই কালোরে
কালো ডারে ওই যে পাশে একটা কুটুরি আছে, ওইটা বেঁধে রাখি,
আর ওই চন্দ্রমুখীরে?
ওইটার ওই একই জায়গায় বেঁধে রাখি।
এই হালার দুটারে যদি একই কাজ করা তো কোনটারে কোনটারে কসকে?
ঘটনা হইলো কালো ছাগলটি আমার,
আর চন্দ্রমুখী?
চন্দ্রমুখীটাও আমার।
আরে কই কি আবার একই প্রশ্ন, কার ইন্টারভিউ নিতেছি? এ ছাগল লো থাকতে এলাই ছাগল হয়ে গেছে। এ ভাইজান মাফ কইরা দেন, এই ধরনের ইন্টারভিউ তো আর আমু না।
হ্যাঁ, থাকা খাওয়া ফ্রি, প্রার্থীর অবশ্যই সাইকেল থাকতে হবে। হ্যাঁ বাবু ভাই, একটা চাকরি পাইছি।
জি ভাই, জি ভাই,
আমার তো সাইকেল আছে, কোনো সমস্যা নাই।
জি ভাই,
হুম, যাই আজকে ইন্টারভিউ দিয়ে আসি।
হ্যাঁ যে ভাই, জি ভাই, যান।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আপনার চাকরির পত্রিকায় বিজ্ঞাপন দিচ্ছেন না, ওইটার দিকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ভাই, আপনার পায়ে পড়ি ভাই, চাকরিটা আমার খুব দরকার।
আচ্ছা,
এই কক্সবাজারে আইসা আমার জীবন আর চলতেছে না। ভাই, এ চাকরি আপনি টেনশন করবেন না, আমি এত সুন্দর করে আপনার কাজ করে দিমু আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু ভাই সাইকেল আছে, আপনি থাকা দিবেন, খাওয়া দিবেন, কিন্তু আমার কাজটা কি?
তোমার কাজ হলো এখান থেকে দুই কিলোমিটার পূর্বে একটা মসজিদের মধ্যে খাউন দে,
হ্যাঁ, খাওয়ান দেয়, কয় বেলা খাওয়ান দেয়?
তিন বেলা খাউন দে।
ও তিন বেলা খাবার দেয়।
তো তিন বেলা খাউন খাইবা, আর ওইখান থেকে আসার সময় তোমার সাইকেল নিয়ে আমার জন্য খাউন নিয়ে আসবা।
হ্যাঁ, তার মানে আপনি ওই ফ্রি খাইবে?
আরে ফিরি না তো, একটা মক্ত কাইমু।
তো কি মুখ তো খাইবে কামু শালার পো
ওকে।
ওই ঘরে বাইন্দা রাখি, ওইটারে ওখানেই বাইন্দা রাখি
আরে কালোটারে কি একই তুই
না। এ এখন আপনার কাজ আছে, ধন্যবাদ দেন।
ভাইজান, এই আপনি ছাগলে খাওয়ান কি কই?
হ্যাঁ, ওই যে আমার পাশের ঘর আছে না, পাশের ঘরে, ও সরি, আমার
কোনটা রে?
তা এই ছাগল দুটাকে রাখেন কই?
কোনটা, কালোটা না চন্দ্রমুখীটা?
এই কালোটা
কালোটারে ওই যে পাশের ঘরে বাইন্দা রাখি, ওইটারে ওখানেই বাইন্দা রাখি।
আর এই স্বর্ণমুখীটা?
হ্যাঁ, roll, action.
ওইটা সেগুলি দেখাইছি।
Roll, five five four three two one zero. বুমটা একটু উপরে ধরেন।
আবার আমার
রোল। আয় ছাগল ভিতরে আয়। ফ্রেম ইন, ফ্রেম ইন কর।